বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি খাবারের কথা আপনাদের জানাবো যা একবার দিলেই ছাদ বাগানের সমস্ত গাছের বৃদ্ধি, ফুল ফল শাকসবজিতে ভরে যাবে। যদি গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, গাছ দুর্বল এবং ছোট এবং পাতা কুটে হয়ে যায়, পাতার কিনারা ও শিরা হলুদ বর্ণ ধারণ করে, নতুন কচি পাতা ছাড়ার সঙ্গে সঙ্গে কুঁকড়ে যায়, ফুল ফলের কুঁড়ি অসময়ে ঝরে পড়ে, কচি পাতা হলদে ফ্যাকাশে হয়ে বিবর্ণ রং ধারণ করে এবং ধীরে ধীরে গাছের পুরাতন পাতাও হলদে হয়ে যায়, গাছের সার্বিক বৃদ্ধি বন্ধ হয়ে যায়, গাছের কুশির সংখ্যা কমে যায়, গাছ বেঁটে হয়ে যায়, পাতা পুড়ে যায়, পাতার পচন ধরে, পাতা শুকিয়ে যায়, ফুল ফল ছোট হয়, ফুল ফল পরিপক্ক হতে দেরি হয়, ফলন কমে যায়। গাছের ফুল ফল শাকসবজির গুণগত মান যদি কমে যায় তাহলে এই খাবারটি একবার দিন, জাদুর মতো কাজ করবে, আপনাদের বাগানের সমস্ত গাছগুলিকে চির সুন্দর করে তৈরি করে দেবে এবং বছরের পর বছর প্রাণ চঞ্চল সবুজ। এটি প্রাকৃতিক অর্গানিক ফুড, নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন। এটি অসাধারণ সয়েল কন্ডিশনার। খাবারটির নাম কি, কেমনভাবে গাছে দেবেন, কতটা পরিমাণ দেবেন, এই খাবারের সঙ্গে আর কিছু দেয়া যাবে কি না, আমরা যারা বাগান করি তাদের প্রত্যেকেরই এই খাবার সম্পর্কে সঠিক জানা দরকার। তাই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। স্কিপ করলে বাদ পড়ে যাবে অনেক অজানা তথ্য। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান প্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমরা সকলের সাধ্য মতন পছন্দ মতন খুব সুন্দর সুন্দর গাছ কিনে নিয়ে এসে বাগান সাজাই। ফুল ফলের সঙ্গে শাক সবজিরও গাছ থাকে আমাদের বাগানের মধ্যে, কিন্তু দেখা যায় যে সেই গাছগুলি ভালো বাড়ছে না, কুঁড়ি ঝরে পড়ছে, ফুল আসছে না, পাতা হলুদ হচ্ছে, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, আম গাছের পাতা পুড়ে যাচ্ছে, সবজি গাছের পাতা পচে যাচ্ছে, লেবু গাছের ফল বড় হচ্ছে না, আম হচ্ছে ফেটে যাচ্ছে, একটু জল বেশি হলেই গাছ ঝিমিয়ে পড়ছে। এই নানান সমস্যা লেগেই থাকে আমরা যারা বাগান করি।
সবাই কম বেশি ভুক্তভোগী। এইসব সমস্যার সমাধান করতে পারে এই এক চামচ পুষ্টিতে। এটা কি যা গাছে দিলে এতগুলো সমস্যার সমাধান করতে পারবে? এটি হলো প্রাকৃতিক সম্পদ যা পাথর থেকে তৈরি হয়ে আমাদের হাতে আসে। নাম হচ্ছে জিপসাম। এটি কিভাবে কাজ করে, কোথায় পাওয়া যায়, এটা কিভাবে তৈরি হয়? এটি মাটির তলদেশে থাকে। জিপসাম পাথর এটাকে বলা হয়। এটি সাদা বা ধূসর রঙের হয়। এটিকে গুঁড়িয়ে তাপে শুকনো করা হয়, তারপর এটিকে পাউডার ফর্মে আনা হয়। বিভিন্ন কোম্পানি তা প্যাকেটজাত করে বাজারে বিক্রয় করে থাকেন জিপসাম সার হিসাবে। জিপসাম এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে সালফার এবং ক্যালসিয়াম। এটি সরবরাহ করে, উদ্ভিদকে পুষ্টি দেয়। যেখানে ক্যালসিয়াম শিকড়ের পুষ্টি শোষণে সহায়তা করে এবং সালফার গাছের ফলন উন্নত করে। এই সারে ক্যালসিয়াম থাকে 20 ভাগ এবং সালফার থাকে 16 ভাগ। জিপসাম মাটির ক্ষয় রোধ করে, মাটির গুণগত মান বৃদ্ধি করে, জলবায়ু চলাচলে সাহায্য করে, শিকড় বৃদ্ধি, কাণ্ড ডালপালা শক্ত করে, গাছের শরীরবৃত্তীয় টিস্যুগুলি এবং শ্বাসযন্ত্রের সিস্টেমকে উন্নত করে, মাটির পিএইচ লেভেল ঠিক রাখে। মাটিতে জিপসাম ব্যবহার করলে অ্যালুমিনিয়ামের বিষাক্ততা দূর করে আর স্থিতিশীল হয়ে যাওয়া মাটির গঠনকে বৃদ্ধি করে। এটি টবের মাটিতে দিলে সমস্ত পুষ্টির ভারসাম্যটা ঠিক রাখে, গাছের সবুজ বর্ণ ফিরে আসে, কাণ্ড মোটা হয়, পাতা চকচকে সবুজ হয়, শর্করা ও নাইট্রোজেনের মাত্রা ঠিক রাখে, ক্লোরোফিল গঠনে সাহায্য করে। সবথেকে যে কাজটি করে, উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ, ফুল ফল আনার জন্য যে হরমোনের দরকার হয়, সেই হরমোনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এই জিপসাম। এই জিপসাম কখন কিভাবে আমাদের বাগানে প্রয়োগ করলে ভালো কাজ পাওয়া যাবে? আমরা যখন মাটি তৈরি করি নতুন গাছ বসানোর জন্য, তখন সেই মাটি তৈরির সময় আমরা ব্যবহার করতে পারি।
আর কৃষকরা যে কোনো ফসল লাগানোর সময় শেষ চাষে জমিতে এটি ব্যবহার করতে পারেন। আমরা যারা ছাদে টবের মধ্যে বা গ্রো ব্যাগে ফুল ফল সবজি চাষ করি, সিজনের গাছগুলিতে মাটি তৈরির সময় 10-12 ইঞ্চি টবের জন্য 10 থেকে 20 গ্রাম, আর যে গাছগুলি পার্মানেন্ট সেই সমস্ত গাছে প্রতি মাসে মিক্স খাবার সঙ্গেই 2 গ্রাম আমরা মিশিয়ে দিলে গাছের এই বিভিন্ন সমস্যার হাত থেকে গাছগুলিকে ভালো রাখতে পারি। তার কারণ একটাই, এটি মাটির গঠনতন্ত্রকে সঠিক এবং উন্নত করে। মাটিতে খারাপ ছত্রাক জীবাণুও একই সঙ্গে নির্মূল করতে সাহায্য করে। এই জিপসাম একবার প্রয়োগ করে দেখুন, গাছের পাতা সব সময় উজ্জ্বল সবুজ থাকবে, চকচকে থাকবে এবং গাছের শাখা পোশাখা শক্ত থাকবে, গ্রোথ নষ্ট হবে না, ফুল ফল বড় হবে, ফলন বাড়বে। খারাপ যে গাছগুলি আছে, দুর্বল আছে, ফুল আসছে না, দ্রুত সমাধান হবে এই জিপসাম ব্যবহারে। এটি ভালো বলে কখনোই বেশি বেশি গাছে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভালোর থেকে ক্ষতিটা হবে বেশি, বা যে কোনো ফসলেরও একইভাবে ক্ষতি হবে। বন্ধুরা, এই জিপসাম গাছে প্রয়োগ করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এর কত কাজ। এই জিপসাম কি প্রয়োজনে জলে গুলে দেওয়া যায় না? যায়, তবে এটি জলে গুলে নাড়াচাড়া করতে করতে সঙ্গে সঙ্গেই টবের মাটিতে দিয়ে দিতে হবে, কারণ এটি ওয়াটার সলুবল নয়। এই ক্ষেত্রে 1 লিটার জলে 1 চামচ মেশাতে হবে, প্রয়োজন মতন টবের মাটিতে দিতে হবে। যে সমস্ত টবের গাছ আছে সেই গাছের শিকড় পচার সমস্যা হচ্ছে, তখন এটি জলে গুলে টবের মাটি সম্পূর্ণ ভিজিয়ে দিলে রুটগুলির ক্ষতির হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।